হলে তাহেরী সাহেবের কিছু হলে
সকলে বসেন, মাইকটা দাও।
মারহাবা বলেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ হলো, ভাইয়ের ওয়াজটুকু মন দিল দিয়ে শুনবেন। আর মহিউদ্দিনের সাথে যারা এই সংগঠনে আছে তাদের জন্য ও আ কথাটা বলে দিচ্ছি, আগামীকালকে তিনটায় বিকাল তিনটা চুনারঘাট আমি ওই সুন্দরপুর মাহফিলে বলে দিছি, আপনারা সকলে যাবেন। মধ্যবাজারে মধ্যবাজারে বিকাল তিনটা। এটা সুন্নিয়ত যদি করে থাকেন, নবীর মহাব্বত যদি থাকে, মুখ দিয়ে তাহেরী ভাইকে খুশি করলে হবে না, কাজে প্রমাণ করাতে হবে। কথা কোন ঠিক কি না? প্রয়োজনে চুনারঘাটে কারবালা দেখতে চাই। যতক্ষণ মামলা খালাস না হবে, আপনারা তো পারেন নাই। আমরা যদি মাঠে নামতাম, আমার ফসল হলো রাস্তা, নতুন ব্রিজ ব্লক যদি এক থেকে দুই ঘন্টা করেন আর কিছু লাগে না। ইউনূস সাহেবের চোখে যাক, কথা কোন ঠিক কি না? রক্ত দিব তবু ইমান বিক্রি করব না, ঠিক কি না? কারণ আমি খুব ক্লান্ত। শোনেন শোনেন ভাই, জানো আমার প্রোগ্রাম আজকে দিন দশটা থেকে ভাই সজাগ তাই হিসাব। আমিও দিনে দশটা থেকে জুমার পরে আমার মাদ্রাসা সাকসেস করি, সুন্দরপুর মাহফিল করি এখানে আসছি। এটা শেষ করে আমি চলে যাবো সানঘাট আল্লামা মুরাদ চৌধুরী বাড়িতে। তো দেখেন চারটা মাহফিল দৈনিক করা, এরপরও নিন্দুকদের হিংসা কমে না। হিংসা করে লাভ হবে কি, আল্লাহ তো বাড়াইতেছে। আমি দেখি না আমার দৈনিক দুটা তিনটা প্রোগ্রামের নিচে নাই। তো এটা বড় কথা না, আমার কথা ছিল সুন্নিয়তের স্বার্থে একটা মাদ্রাসা করেছি, এটা আমি আনন্দিত আপনাদের এলাকাতে, আলহামদুলিল্লাহ বলেন। তো যাক, আমাকে সাবজেক্ট দিয়েছেন সোহাদায়ে কারবালার, যেতটুকু পারি ভাই আসা পর্যন্ত আমাকে একটু সময় দিবেন, নিরিবিলি শুনতে হবে, চিল্লা চিল্লি করলে ওয়াজ হয় না। হাজার হাজার লোক, আমি জানি না কে আমার মতন বাবা হারাইয়া বসে আছেন, কথা কন ঠিক কি না? জানি না কার মা নাই। মা বোনেরা প্রজেক্টরের মাধ্যমে অনেকগুলা প্রজেক্টর আজকে কয়টা দিছে জানি না, এক দুইটা, হ্যাঁ দুইটা না একটা, দুইটা প্রজেক্টরের মধ্যে মা বোনেরা দেখতেছে, আপনাদের চেয়ে মা বোনেরা আরো অনেক বেশি। তো আমি জানি এই নোয়াগাঁওতে আজকে পূর্ব নোয়াগাঁও আলা হজরতের কনফারেন্সে চতুর্থ বছর, আমি চার বছর এখানে আছি। মারহাবা কন, কবুলের মালিক কে? অতএব আমরা সুন্নিয়ত হিংসা নিন্দান, আমি শুরুতে কথাটা বলে আমি ওয়াজে ঢুকে যাব। আগামীকালকে চুনারঘাট নাকি তিনটা বাজে আপনাদের সমাবেশ ডাক দিছে, কেন আল্লামা তাহেরী ভাইয়ের বিপক্ষে তারা মামলা করেছে, মিথ্যা মামলা, কথা বলেন ঠিক কিনা? অতএব ইমানি দায়িত্ব হলো সুন্নিয়তের ভালোবাসা থাকলে ফারুকী সাহেবের কথাটা মনে করবেন, সে যদি মেতর হয়, চোর হয়, গুন্ডা হয়, যে কোনো লোক হোক না কেন, রসুলের মহাব্বত কলিজায় থাকলে আমরা তাকে মাথায় রাখবো, ঠিক কিনা? আর সে যদি প্রেসিডেন্ট হয়, নবীর মহাব্বত নাই, আমরা তাকে চিনি না, জুতার তলে মনে করি না, কথা কন ঠিক কিনা? এটা ইমাম হাসাইন হুসাইনের আদর্শ। আল্লাহ পাক আমার নবীকে ভালোবাসা এই মহরম মাসের উপলক্ষে ইমাম হাসাইনকে কেন্দ্র করে যারা মানে না, যিনারা পাক পাঞ্জাতনের সদস্য, যার আব্বার জন্ম হইলেন আল্লাহর খানা কাবার ভিতরে, যিনি পৌত পবিত্র, সুবহানাল্লাহ কন।
পাক পাঞ্জাতন, পাক মানি পবিত্র, পাঞ্জা মানি স্তন, দেহ। আল্লাহু আকবার কন। পাঁচটা দেহকে আল্লাহ কোরআনের দ্বারা সাবেত করেছেন, তারা পৌত পবিত্র। ওই পাক পাঞ্জাতনের শানে সোহাদায়ে কারবালার ওয়াজ আমাকে দিয়েছেন। আমার আল্লাহ বলে, বন্ধু আমি তো আপনাকে ভালোবাসছি, মোহাব্বত করেছি, আমি জানি এমন একটি জবান আসবে আপনাকে আপনার উম্মতেরা তহমত দিবে, বিভিন্ন রকমের গালাগালি করবে।